হাইকোর্টের নির্দেশে দুর্গাপুরে অবৈধ নির্মাণ উচ্ছেদ অভিযান শুরু। হাইকোর্টের নির্দেশ মেনে সরকারি জমির ওপর গজিয়ে ওঠা অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করেছে দুর্গাপুর নগর নিগম। শুক্রবার সকাল থেকে অমরাবতীর ডিফেন্স কলোনি এলাকায় প্রশাসনের বিশেষ দল ও পুলিশ বাহিনী নামেন অভিযানে। সূত্রে জানা গেছে, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির ওপর দীর্ঘদিন ধরে একাধিক গাড়ি রাখার গ্যারেজ গড়ে উঠেছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে বিষয়টি আদালতের নজরে আনা হলে হাইকোর্টের নির্দেশ দেয় যে সরকারি জমিতে নির্মিত সব অবৈধ স্থাপনা দ্রুত ভেঙে দিতে হবে। সেই নির্দেশ মেনে নগর নিগমের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় যাতে কোনো ধরনের অশান্তি না ঘটে। অঞ্চলের স্থায়ী বাসিন্দা বাবুল মণ্ডল জানান, হাইকোর্টের নির্দেশে সরকারি জমি তারা পুনরায় ফিরে পেয়েছে। আগে যে সেক্রেটারি ছিল তিনি নিজের দায়িত্বে সরকারি জমিতে অবৈধ নির্মাণ করে বেশি দামে বিক্রি করেছিলেন। স্থানীয় বাসিন্দারা তার জন্য প্রতিবাদ জানায় এবং অবশেষে হাইকোর্টের নির্দেশে সেই বেআইনি কাজ উচ্ছেদ হয়েছে, তাই তারা খুশি।
এখানে
আজকে এখানে হাইকোর্টের নির্দেশে ডিমোলেশন করা হচ্ছে যে আমাদের কলোনির জমিতে বেআইনিভাবে কিছু কনস্ট্রাকশন করেছিল আগের পক্ষের সেক্রেটারি এবং যার মাধ্যমে যিনি নিজের পকেটের পকেটের উন্নয়ন করেছিলেন।
আচ্ছা, সেই জন্য কি অভিযান চালানো হচ্ছে?
এই জমি অধিগ্রহণ করা হচ্ছে। এটা সোসাইটির জমি, আমাদের কলোনি এক্স সার্ভিসম্যান কলোনি, কোনো সিভিলিয়ান কলোনি নয়। এখানে উনি কম পয়সায় জায়গাটা নিয়ে বেশি দামে বিক্রি করছিলেন বেআইনি ভাবে। আমরা তাদের আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের ইয়েতে হাইকোর্ট অর্ডার দিয়েছে, রায় দিয়েছে এটা ডিমোলাইজ করার। এবার
জমিটা কি আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ছিল?
এডিটেড আন্ডার এটা
আর আজকে আপনারা খুশি?
আমরা ভীষণভাবে খুশি।
কি নাম আপনার?
বাবলু মন্ডল,
স্থানীয় বাসিন্দা, এখানের বাসিন্দা?
আমি এখানে স্থায়ী বাসিন্দা।
প্রশাসনিক সূত্রে জানা গেছে, আপাতত ডিফেন্স কলোনির একাংশে উচ্ছেদ অভিযান চলছে। ধাপে ধাপে নগর নিগমের অন্যান্য এলাকাতেও অবৈধ নির্মাণ ভাঙার কাজ চলবে বলে জানিয়েছে প্রশাসন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, Activist Bangla. M F cloth store আপনার ফ্যাশনের পারফেক্ট ডেস্টিনেশন। স্টাইল ও কমফোর্টের অনন্য মিশ্রণ খুঁজছেন? চলে আসুন এম এফ ক্লথ স্টোরে। স্টাইল আর বাজেট এবার মিলবে একসাথে একই ছাদের তলায়। আপনাদের জন্য হাজির এম এফ ক্লথ স্টোর। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, cotton pant, panjabi, short kurta, half pant সহ পুরুষদের জন্য ট্রেন্ডি পোশাকের বিশাল সংগ্রহ। সাথে রয়েছে ঘড়ি, চশমা, বেল্ট, বালা, আংটি, কানের স্টাইলিশ ব্রেসলেট এবং আকর্ষণীয় বডি স্প্রে, যা সম্পূর্ণ করবে আপনার লুক। আর হ্যাঁ, মাত্র তিন হাজার টাকার কেনাকাটায় থাকছে বিশেষ উপহার। আমাদের ঠিকানা নতুন ডাঙ্গা, নিয়ার পানশিউলি মোড়, পাণ্ডবেশ্বর টু গৌর বাজার রোড। যোগাযোগ করুন seven eight six five zero one two seven seven zero অথবা seven zero two nine five eight three four three five এই নাম্বারে। এম এফ ক্লথ স্টোর, আপনার স্টাইল আপনার দোকান। আজই আসুন, নতুন স্টাইলের জগতে পা রাখুন এম এফ ক্লথ স্টোরের সাথে। ফ্যাশন এখন আপনার হাতের মুঠোয়।